খোলো,
তাহলে আমরা যাই যাই। বাবা ওই যে মারবো, বাবা মারবো, বাবা লাড়ি লেখা রয়েছে।
চলো যাই।
আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো।
সুবা খাইবা কিন্তু মামা। ওমা, ওই যে ওই যে ফক্কি কি করে গোসল করে কি হইছে? আরে আমুনে মাইমুনা, ওই যে মামা ডাকতেছে। হ্যাঁ চলে যাবো তো,
নৌকা যেতেছে গা, ট্রলার যেতেছে গা, বোট যেতেছে, বোট বোট বোট।
চলে যাবে তো। ওই যে নৌকা চলে যাচ্ছে, তাহলে বাসায় কিভাবে যাব? বাসায় কিভাবে যাব? ওই যে বাবা, আসো বাবা, বাবা বাবা, চলো চলো জান দিয়ে আমো মামা।
বাবা মার দিব, বাবা মার দিব, বাবা মার দিব, বাবা মার দিব। এ বুড়ি, এ বুড়ি, আয় পড়ো।
পায়ে ময়লা, পায়ে ময়লা, হাঁটো হাঁটো, প্যাম্পাস ভরে যাবে, প্যাম্পাস চেঞ্জ করতে হবে, চলো।
আমার অবস্থা খারাপ।
আপনারা পুরো একবারে ডুবাই দিছে। তাড়াতাড়ি মামা, আন্দিয়া মান্দিয়া মান্দিয়া,
আর আলাপা এই ব্যাগের মধ্যে ফেলাই দিব, এই ময়লা পানির মধ্যে ফেলাই দিব। ফেরে ফেরে ফেরে। ওই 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 মামাই দিব, বড় মামাই, বড় মামাই লাড়ি লই দাঁড়া দিছে।
আর নাই, আর নাই। এই যে শামুক হাঁটছে যে কিরকম দাগ হয়ে রয়েছে, মনে হইতেছে এক জায়গা থেকে সবাই হাঁটছে, একবারে পুরো ইয়ার মতো হয়ে রয়েছে, রেখে রেখের মতো হয়ে রয়েছে, একটা ফুলের মতো হয়ে গেছে। এই যে মাঝখান থেকে চারিপাশে চারিপাশে এই যে শামুকগুলো। হ্যাঁ।